আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে এই শীতের একটা সবজি রান্না করে দেখাবো। সবজি রান্না করতে দেখুন কুমড়োর বড়ি, রসুন পেঁয়াজ কুচি, একটা বেগুন, দুই তিনটা আলু, দুইটা কাঁচা টমেটো, পাঁচ ছয়টা সিম আর আট দশটা কাঁচামরিচ। বন্ধুরা দেখুন কাঁচামরিচগুলো আমি সুন্দরভাবে মানে একটা সাসলিকে গেঁথে নিয়েছি। কেন নিয়েছি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন কুমড়োর বড়ি আপনারা কে কে চেনেন আমি জানি না, তবে যদি না চিনেও থাকেন এভাবে একবার কুমড়ো বড়ি দিয়ে সবজি রান্না করে খেয়ে দেখবেন। কুমড়ো বড়িগুলো আসলে মাসকালার ডাল দিয়ে বানানো হয়। আমি পাবনা থেকে আমার বাইরে থেকে নিয়ে এসেছি। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন এটা রান্না করে দেখাবো, আপনারা সহজ উপায়ে রান্নাটা দেখে নিন। বন্ধুরা আমি কুমড়ার বড়িগুলি ভাজার ভাজার জন্য অল্প একটু সরিষার তেল নিয়ে নেবো। ছাঁকা তেলে ভাজলেও ভালো হয়, কিন্তু ছাঁকা তেলের থেকে হালকা তেলে কুমড়ার বড়িগুলো ভাজলে মানে একটু মানে খেতে ভালো হয়। তো আমি এখন চুলাতে বড়িগুলা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, বড়িগুলা দিয়ে দেবো। এখানে দশ পনেরো বারোটা কুমড়ার বড়ি আছে, আমি এটা হালকা করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, অল্প তেল দিয়ে এভাবে সরিষার তেল দিয়ে ভেজে নেবেন। সরিষার তেল দিয়ে ভাজলে আসলে বড়ির স্বাদটা একটু বেড়ে যায়। এই যে সরিষার তেল না থাকলে হয় সয়াবিন দিয়ে রান্না করলেও হয়, তবে সরিষা দিয়ে একটু কুমড়ার বড়িটা এভাবে ভেজে নেবেন, একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন। আরও অল্প হলে <coughs> তেল ভালো হয়, ছাঁকা তেলে ডুবো তেলে ভাজলেও ভালো হয়, কিন্তু ওই বড়ির স্বাদটা মানে তেমন থাকে না। তো বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন এই সবজি রান্নাতে একটু তেল বেশি দিবেন, একটু তেল বেশি হলে সবজিটা খেতে মজা লাগে। তো অনেকেই হয়তো বা কুমড়ো বড়ি চিনেন, কিন্তু এটা ভাবে কীভাবে রান্না করলে ভালো হয় অনেকের জানা নেই, আবার অনেকে অনেক ভালো জানেন, আমার থেকেও ভালো জানেন। তো বন্ধুরা এখন আমি এই কুমড়ো বড়ি রান্নাতে মানে সবজি রান্নাতে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন আপনারা অনেকে চিনেন চিনেন না, যারা চিনবেন না রাঁধুনি পাঁচফোড়ন মশলা বললেই দিয়ে দেবে। এই যে মশলা চামচের এক চামচ দিয়ে দিলাম বন্ধুরা। এখন দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা দিলে সবটু দ্বিগুণ বেড়ে যাবে, অল্প দিলাম। এটা দেওয়ার জন্য মানে এই রসুনটা কুচিয়ে মানে দেওয়ার জন্য এই সবজির স্বাদটা বেড়ে যাবে। বন্ধুরা এই সবজিটা এভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এই যে দেখুন তো বন্ধুরা দেখুন আমি পেঁয়াজটা আর রসুনটা মানে আধা ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দেবো। আলু একটু, এগুলো কিন্তু নতুন আলু, ছোট ছোট আলু, এই যে দুই ফাড়া করে মধ্যে দিয়ে কেটে নিয়েছি, ভেজে নিব। বন্ধুরা দেখুন আলু আর সিমটা আমি হালকা একটু ভেজে নিব। বন্ধুরা দেখুন আমি কাঁচা টমেটো দিয়ে দেবো, দিয়ে আমি একটু ভেজে নিব। তো এর মধ্যে আমি লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে দিলে আপনার সবজিটা সিদ্ধ হয়ে যাবে। সব সবজিতেই প্রথমে দিতে হয় না, কিন্তু এটাতে আমি দেবো। দেখুন আমার চামচের এক চামচ, দেড় চামচ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। বন্ধুরা দেখুন আমি এই যে ঢাকনাটা দিয়ে এই যে সুন্দরভাবে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি সবজিটা একটু ভেজে নিব।
বন্ধুরা দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, নাড়াচাড়া করি নাই, কারণ নাড়াচাড়া করার দরকার নেই এত। এই যে এখন আমি দেখুন সবজিটা সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। এই যে এখানে পানিও আছে, তেলও আছে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব চামচেরও কম ধনের গুঁড়া এক চামচ গুঁড়া, এই যে এক চামচ, দেড় চামচ পরিমাণ জিরা মশলা বাটা, এই যে খুন্তির মাথায় এতটুকু। দেখুন এবার সুন্দরভাবে সিম, আলু, টমেটো কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, কুমড়া বড়ি যদি আনাম আনাম রাখতে চান তাহলে আমি যেভাবে দিচ্ছি ওইভাবে দিবেন, আর যদি মনে করেন না ভেঙে সবজির সাথে মিশিয়ে ফেলবেন তাহলে এই যে কষানোর মধ্যে দিয়ে দিবেন। পানি দিয়ে দেবো, এই সবজিটা পুড়ে না যায়। এই যে এখন আমি সুন্দরভাবে সবজিটা কষিয়ে নেব। মরিচটা আমি শুকনো মরিচটা গুঁড়া একদম হাফ চামচেরও কম দিয়েছি, শুধু একটু কালার ঠিক রাখার জন্য। দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিব এর মধ্যে বেগুন। একটা বেগুন নিয়েছি, একটা পরিমাণ বেগুন নিয়ে নিয়েছি। একটা বেগুনে যতটুকু হয়, বেগুনগুলো মাঝারি সাইজের। এই যে এখন আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিব। আর কুমড়া বড়িটাও আমি বন্ধুরা এই যে এর মধ্যে এই যে এখন দিয়ে দিব। দিয়ে আমি একটু কষিয়ে নিব। কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই দিব। এই যে ঝোল রাখতে চাইলে একটু ঝোল পানি বেশি দিবেন, আর যদি একটু গা মাখা কষা কষা করতে চান পানির পরিমাণটা কম দিবেন। এই যে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো মরিচগুলো আমি সাসলিতে কেন গেঁথে রেখেছি। এই যে অল্প একটু পানি দিয়ে দিব, ঠিক আছে। এই যে এখানে বন্ধুরা দেখুন, আমি একটা সাসলিকে কাঁচামরিচ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা গেঁথে নিয়েছি। এই যে এর মধ্যে দিব। দিয়ে এখন সুন্দরভাবে ঢাকনা দিয়ে আমি মরিচটা সিদ্ধ হওয়ার জন্য এখানেই ঢেকে দিব। দেখুন বন্ধুরা, দেখুন আমি একটু ঢাকনা খুলে এখন নেড়ে দিব। দেখুন মরিচটা সুন্দরভাবে দিয়ে রাখছি। সাসলিকে দেওয়ার একটাই কারণ, যাতে মরিচগুলা খুঁজে পাওয়া অসুবিধা না হয়, কারণ আমি মরিচগুলা একটু বেটে এই সবজিতে দিব। কাঁচামরিচ বেটে দেওয়ার জন্য সবজির স্বাদটা বেড়ে যাবে। আনাম আনাম দিলেও হয়, কিন্তু আনাম আনাম দিলে ওই তুলে তুলে ফেলে দিতে হয়, ঝালটা তেমন ইয়ে হয় না। এই যে দেখুন বন্ধুরা, সবজি কিন্তু সুন্দরভাবেই কষানো হয়ে যাচ্ছে। এই যে মরিচগুলো ভিতরে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এই যে বন্ধুরা আপনারা দেখুন এইভাবে মরিচটা সবজি দিয়ে ঢেকে দিবেন। এই যে এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা এই দেখুন এখন আমি এই যে ঢাকনাটা খুলে দিব। খুলে দিয়ে আমি এই যে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। এই দেখুন মরিচটা সুন্দরভাবে সাসলিকেই আসছে, দু একটা বের হইলেই হইতে পারে। এই যে এই যে বন্ধুরা দেখুন, এখন আমি এটা পানি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কতটুকু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই যে আমি এতটুকু পরিমাণ পানি দিলাম, আপনারা কতটুকু দিবেন জানি না। ঝোল বেশি খেলে আপনারা একটু বেশি দিবেন, যদি কম মানে গা মাখা গা মাখা করতে চান বা ঈশা কিচেনের মতোই ঝোলটা রাখতে চান, এই দেখুন এক মগ পরিমাণ এই যে পানিটা দিয়ে দেবেন। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব বন্ধুরা। এই যে ঢাকনা দিয়ে ঢাকতে হবে, কারণ আলু টমেটো সিম এগুলো আছে। যে বন্ধুরা এখন সিদ্ধ হতে থাক, দুই চার মিনিটের মধ্যেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। আর মরিচটা আমি আপনাদেরকে মানে আগেই বলে দিচ্ছি যে মরিচটা সিদ্ধ হয়ে গেলে তুলে নিয়ে বেটে নিব, বাটার পরে আমি তো দেওয়াটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা এভাবে অবশ্যই আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলেও কুমড়ো বড়ি দিয়ে বেগুন সিম আর আলু এভাবে একটা সবজি রান্না করে খাবেন। বিশ্বাস করুন বন্ধুরা, এই সবজি রান্না অনেক মজা। তবে একটু তেল বেশি দিয়ে রাখবেন, অল্প তেল দিয়ে রাখলে আসলে ওই সবজির স্বাদটা আমার কাছে ভালো লাগে না, আপনাদের কেমন লাগবে জানি না। তবে তেল, ঝাল আর লবণটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি বুঝে বুঝে দিবেন। বন্ধুরা দেখুন আমি এই যে ঢাকনাটা দিয়েছিলাম, দেখেন সবজি কি সুন্দরভাবে ফুটছে। এই যে বন্ধুরা আমি এখন দেখুন সবজিটা একটু নাড়াচাড়া করব। এই যে নাড়াচাড়া করলেই বোঝা যাচ্ছে সবজিটা কিন্তু সিদ্ধ এসেছে। চামচ দিয়ে কাটার দরকার নেই, তবু আর একটু ফুটবে। এই যে দেখুন কালারটা কি চমৎকার এসেছে, আপনারা দেখুন। এটা কিন্তু কাঁচামরিচের ঝাল দেওয়া হবে। কাঁচামরিচটা বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারা ইচ্ছা করে পানি দিয়ে সিদ্ধ করলেও হয়, তবে টাটকা টাটকা মরিচ বাটা আপনি সবজির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়ে বাটলেই ভালো হয়। এখন দেখুন আমি এই যে হলুদের মধ্যে কষানোর মধ্যে সিদ্ধ করেছি জন্য মরিচের কালারটা দেখুন একটু হলদে হলদে হয়েছে। দেখুন দশটা কাঁচামরিচ এই যে এখন আমি এর সঙ্গে সুন্দরভাবে বেটে নিয়েছি, মিশিয়ে দিব। দেখে যে ঝাল হয়েছে, কিন্তু খাওয়ার সময় বোঝা যাবে যে সবজিটা অনেক ঝাল এবং খেতে অনেক মজা। পাতা দিব না, একটু জিরার গুঁড়ো অবশ্যই দিব, জিরা নিয়ে দিয়ে দিব, কারণ আমার রান্নাটা প্রায় শেষের দিকে বন্ধুরা। এই দেখুন টমেটো দিয়েছি কাঁচা, মানে সবজিটা একটু ঝাল টক নোনতা নোনতা লাগবে। আমি একটু অবশ্যই মিষ্টি দিব, হালকা অল্প একটু চিনি দিব। এই যে বন্ধুরা দিয়ে দিব। বন্ধুরা দেখুন চিনি, ও একটু চিনিটা দিয়ে দেবো, কারণ টক আছে, ঝাল আর একটু মিষ্টি। এই দেখুন চামচের মাথার অর্ধেকেরও কম, এই যে অল্প একটু চিনি দেবো। যারা ডায়াবেটিক্সের রুগী আছে এরকম হালকা মিষ্টি দিলে তেমন সমস্যা হবে না, কিন্তু সবজিটার স্বাদটা বেড়ে যাবে না। একটু ধনে পাতার কুচি দিলেও হয়, তবে এই সবজিতে আপনি ধনে পাতা না দিলেই ভালো হবে, কারণ এখানে কুমড়ার বড়ির একটা আলাদা ফ্লেভার এবং স্বাদ আছে। পাঁচফোড়ন দেওয়া হয়েছে, দেখুন অল্প একটু এই যে জিরার গুঁড়ো, অল্প ভাজা জিরার খাকি খাকি গুঁড়া, যে যে নামে চেনে। কালারটা কি সুন্দর, এদিকে বেগুনগুলো ধরুন নরম হয়ে মিশে যাচ্ছে সবজির সঙ্গে। এরকম একটু সবজি দিয়ে ভাত খেয়ে নেবেন, দেখবেন অনেক মজা রুটি ভাত। আবার যারা ডায়েট করেন তারা এরকম এক বাটি সবজি খেয়ে নেবেন। আপনারা তো দেখছেন বন্ধুরা কি কি সবজি দিয়েছি, আলু, সিম, কাঁচা টমেটো আর কুমড়ার বড়ি। তো বন্ধুরা এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব, দিয়ে আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু সবজিটা নামিয়ে ফেলবো। এখন টিপটিপা জালে, জালের পরিমাণটা একটু কমিয়ে দেবো দুই চার মিনিট। বন্ধুরা দেখুন সবজিটা কি সুন্দর বুটবুট করে ফুটছে, ডিপ ডিপে জালে দিয়েছি। বন্ধুরা এইভাবে রান্না করবেন, বিশ্বাস করুন বন্ধুরা, এরকম মানে গরম ভাতের সঙ্গে এরকম একটা সবজি, ঝাল টক একটু মিষ্টি, হালকা মিষ্টি, মানে এরকম একটা সবজি আপনি ভাতের সঙ্গে খাবেন, রুটিতে খাবেন বা এক বাটি এমনি আপনি খেয়ে নিতে পারবেন। বন্ধুরা এই সবজিটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভালো লাগে, তবে একটু কষ্ট করবেন, মরিচটা সিদ্ধ করে নেবেন পানিতে বা এসে না, এই তরকারির মধ্যে একটু সিদ্ধ করে নেবেন, তারপরে তুলে নিয়ে বেটে মানে ওর সঙ্গে মিশিয়ে দেবেন, দেখবেন অনেক স্বাদ। তো বলুন বন্ধুরা প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন, ভিউ করবেন, আর আপনারা আমার পাশে থাকবেন এভাবে। তো আমার পাশে থেকে মানে আমার রান্নাটাকে উপভোগ করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আমার সবজি রান্না কিন্তু শেষের দিকে, দেখুন বন্ধুরা সুন্দরভাবে ফুটছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিই বন্ধুরা। সে সিদ্ধ হয়নি না বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। আমি যখন রান্না করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, খাওয়ার আগ পর্যন্ত তো চাপা দিয়েই থাকবে, ওই ভাবে ভাবে গরমে গরমে মানে বড়িটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা বেগুনটা কিন্তু মিশে গেছে, বোঝাই যাচ্ছে। এই দেখুন কি সুন্দর কাদো কাদো সিমগুলা, আমাদের পাবনার এই বেগুন, এখানে যা আছে সব পাবনা থেকে আমার ভাই আমাকে বাজার করে দিয়েছিল, সবজি বাজারগুলা, ওখানকার সবজিগুলো একদম টাটকা। তো কাঁচামরিচটাও পাবনা। যাই হোক সম্পূর্ণ এখানে যা কিছু রান্না করলাম আমার ভাইয়ের করে দেওয়া বাজার দিয়ে করেছি, তো আপনাদেরকে দেখালাম বন্ধুরা। আপনারা এভাবে অবশ্যই কুমড়া বড়ি দিয়ে সবজি রান্না করে খাবেন। তো বন্ধুরা এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর একটা চমৎকার কালারের মানে কুমড়োর বড়ি দিয়ে সবজিটা রান্না করছি। দেখুন একদম টাটকা সবজির জন্য কি সুন্দরভাবে গলে গেছে, বেশি টাইম লাগে না, চমৎকার একটা কালার। কিন্তু বিশ্বাস করুন কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করলে এই সবজিগুলো খেতে ভাল লাগে, শুকনো মরিচ দিয়ে করলেও ভালো লাগে। তো একটুখানি আলসেমো না করে মরিচটা সবজির মধ্যে দিয়ে আপনারা সেদ্ধ করে নেবেন, করে নিয়ে রান্না করবেন। বন্ধুরা দেখুন আমার রান্না দিয়ে কী সুন্দর ভাপ বের হচ্ছে, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো। বন্ধুরা দেখুন আপনারা আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা আমি এখন দেখুন এই ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো। বন্ধুরা এই যে আমি এভাবে ঢাকনা দিয়ে এই যে এইভাবে এখানে রেখে দিব। খাওয়ার সময় যখন ঢাকনাটা খুলবো তখন মানে আবার ওই যে কুমড়োর বড়িটা আছে না, এই গরমে আরও আরও নরম হয়ে যাবে, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এমনি সিদ্ধ হয়েছে, এভাবে চাপা দিয়ে রেখে দিবেন, খাওয়ার সময় বেড়ে নিয়ে খাবেন, অদ্ভুত স্বাদ, চমৎকার স্বাদ। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা, আসসালামু আলাইকুম।